আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এইমাত্র টিপিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি গাড়ি অন টেস্ট, এইমাত্র গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ, ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
বগুড়া।
ভাই যে বগুড়া থেকে যাচ্ছেন, বাই বাই মোটরস থেকে যে মোটর সাইকেলটি নিয়ে যাচ্ছেন, গাড়িটি তো পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
হ্যাঁ, অবশ্যই।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যে ভাই এই যে গাড়িটি তো ভাইকে পছন্দ করে দিলেন, স্যার পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো গাড়ি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। যে ভাই আপনি তো সাথে আসছেন ভাই, আসলে আপনার হাসিটা আর আমার হাসিটা জানি কেমন একই মনে হচ্ছে।
জি ভাই,
যাই হোক, গাড়িটা তো ভাই পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ, পছন্দ না হলে কি আর কিনি ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
পছন্দ করেই কিনা আছে।
প্রিয় দর্শক, আমার এই তিন ভাই বগুড়া থেকে আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এই মাত্র স্বপ্নের একটি বাইক পানির দামে বিক্রি হয়ে গেল। একদম মাথা নষ্ট হয়ে যাচ্ছে। মাত্র আটষট্টি হাজার টাকায় একটি স্ট্রাইকার গাড়ি এখন বিক্রি করে ফেললাম পানির দামে, এইমাত্র বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।